নাকের ভেতর একটা মাংসপিণ্ড ছিল। সেই মাংসপিণ্ড অস্ত্রোপচারের জন্য অষ্টম শ্রেণীর পড়ুয়া সোমু রুইদাসকে 18 জুন দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। শনিবার সকালে সোমের মৃত্যু হয়। সোমের মৃত্যুর খবর জেনে হাসপাতালের সামনে বিক্ষোভ দেখায় মৃত কিশোরের পরিবার ও এলাকার লোকজন। পরিবারের অভিযোগ, চিকিৎসকদের ভুলেই সোমের মৃত্যু হয়েছে। ভর্তির পর সোমকে আর দেখতে দেওয়া হয়নি বলে অভিযোগ।
হসপিটালে ছেলে খেলা চলছে পেশেন্ট নিয়ে, ভালো পেশেন্ট আসছে, এরা মেরে দিচ্ছে। পুরো হসপিটালটা গাফিলতি হচ্ছে এখানে, পুরো হসপিটালটা।
আপনাদের কে মারা গেছে?
আমার ভাইপো সোম রুইদাস, আমি ওর কাকা, 14 বছর বয়স।
নাকের মধ্যে তুলো দিয়ে দিচ্ছে। আমরা জিজ্ঞেস করছি, ম্যাম এরকম কেন ঢাকা দিচ্ছেন, নাকের মধ্যে তুলো দিচ্ছেন? বলছে না, হাওয়া ঢুকে যাবে, বাইরের হাওয়াটা। কোনোদিন চোখে ঢাকা দিয়ে দিচ্ছে। আমরা বলছি যে চোখে কেন ঢাকা দিচ্ছেন, আমরা দেখতে চাই বাচ্চাটার চোখটা নেড়ে চেড়ে। তখন বলছে না, চোখের জলটা শুকিয়ে যাবে তো, এসিতে আছে, তাই আমরা চোখে ঢাকা দিচ্ছি। প্রতিদিনই রকম রকম কথা বলছিল, কিন্তু আমরা বিশ্বাস করতে পারছিলাম না। আমরাও শেষটা দেখতে চাইছিলাম যে।
যদিও ভুল চিকিৎসার কারণে সোমের মৃত্যু হয়েছে বলে মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ।
অক্সিজেন সরবরাহ ব্রেনে প্রয়োজনের তুলনায় কম হচ্ছিল। এই করতে করতে আলটিমেটলি তাকে আপ্রাণ মেডিকেল বোর্ড করে আপ্রাণ চেষ্টা করার পরেও কিন্তু পেশেন্টটাকে আমরা আলটিমেটলি বাঁচাতে পারিনি।
মেধাবী ছাত্র ছিল সোম, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও করত। শিক্ষক শিক্ষিকাদের খুবই প্রিয় ছিল সোম। হাসি খুশি প্রাণচঞ্চল সোমের মৃত্যু মানতে পারছেন না তার শিক্ষক শিক্ষিকারাও। তাঁদের অনুমান, চিকিৎসার ভুলেই মৃত্যু হয়েছে সোমের।
ভালো ছেলে, নিরীহ ছেলে, মানে ওর তুলনা হয় না, এত ভালো ছেলে। রেগুলার স্কুলে আসতো, কথা শুনতো, পড়াশোনা করতো, মানে আমরা, হ্যাঁ, মেধাবী ছাত্র, মানে প্রথম দিকের ছাত্র। আর মানে কি বলবো, আমরা ভাবতে পারছি না যে এইটা সত্যি।
মৃত কিশোরের পরিবারের দাবি, এই হাসপাতাল বন্ধ করে দেওয়া হোক, না হলে এভাবে অকালে আরও অনেকের প্রাণ ঝরে যাবে। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষের আশ্বাস, চিকিৎসায় কোনো গাফিলতি হলে সংশ্লিষ্ট চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন দেখার তদন্তে কি উঠে আসে। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, NKTV Bangla.